এই সেই বিশ্ববিখ্যাত লিডলের সামনে এখন দাঁড়িয়ে আমরা।
চলুন ভিতরে ঢুকি। প্রথমে এখানে একটা 5 টাকার কয়েন দিয়ে একটা গাড়ি নিতে হয়, তো গাড়িটা নিলাম, নিয়ে পরে ভিতরে ঢুকলাম। ভিতরে একটু সুযোগ পেয়ে আর কি সৌন্দর্যটা মোবাইলে নিয়ে নিলাম, ধারণ করে, মানে একটু ভিডিও করে নিলাম যাতে সবাই দেখতে পারেন কত সুন্দর একটা ইউরোপের বিশ্ববিখ্যাত সেই লিডেল বায়ারের লিডেল মার্কেট। তো সবাই কেনাকাটায় ব্যস্ত, তো বলছি আজকে কেনাকাটা কম করব, দেখি। তারপরও সবাই যার যার মতো যে যার যেটা পছন্দ হচ্ছে বলতেছে নিচ্ছি। তো যাই হোক, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের দাম এখানে অনেক, তারপরও খাইতে হয়, এজন্য চিংড়ি মাছ নিতেছি আমরা। এক একজন এক একটা দেখতেছে, যার যেটা পছন্দ হচ্ছে বলছে নিচ্ছি। তো নিতে নিতে দেখা যাচ্ছে যে বাজেটের উপরে চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, সবার পছন্দ আছে, সবার ইচ্ছে আছে, যার যেটা মন চাচ্ছে, যেভাবে যার যেটা পছন্দ খাওয়ার রুচি সে সেটা নিতেছে। তো এর ফাঁকে একটা সেলফি নিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম, সাথে কাস্টমারদেরকেও একটু দেখাইলাম। তো এই হচ্ছে সৌন্দর্য এখানকার। তারপর বাজার করার শেষে এই যে এখানে আবার আমাদেরকে সিরিয়াল ধরতে হয়। তো যেহেতু এখানে সিস্টেম আছে একটা, সিরিয়াল অনুযায়ী যাইতে হয়, তো আমরা এই যে সিরিয়ালে দাঁড়িয়েছি। তো সিরিয়ালে আমাদের বাজার তো অনেক, তো এই যে এগুলো সবই আমাদের বাজার। চলুন দেখি কত টাকার বাজার করলাম। তো এই যে ক্যাশ ম্যানেজার উনি পাঞ্চ করতেছে, আর এখানে যে রেট উঠতেছে। তো বাজার করতে করতে দেখা যায় অনেক টাকার বাজার হয়ে গেছে।
এই যে ভাই, এটা হলো নিডেল মার্কেট। এখান থেকে আমরা বার করলাম বাজার করে। এখন এই যে সবাই গাড়িতে ওঠার জন্য বের হয়ে আসতেছি। তো অনেক কিছু বাজার করে ফেললাম, বাজার করে এখন বাসায় যাব।
তারপর বাজারগুলো এই যে আনলাম, আইনা আমরা এখন এই যে গাড়িতে উঠাচ্ছি। গাড়িতে উঠিয়ে পরে বাসায় যাব। সুন্দর করে গুছিয়ে পিছনে গাড়িতে উঠাই নিলাম। উঠাই নিলে সবাই একটু হেল্প করতেছে, যার যার মতো সবাই একটু ধরে উঠাচ্ছে, নিচ্ছে। তো এটা হচ্ছে পার্কিং এরিয়া, অনেক সুন্দর বিশাল বড় এরিয়া। এখানে আমরাও গাড়ি রেখেছি। রাখার পর এই যে মালগুলা উঠে নিয়ে পরে এখন বাসায় রওনা।